যেখানেই বল করবেন সেখানেই বাউন্ডারি। হাই হাই, এ তো রীতিমতো ছাদে মেরেছেন। জাওয়াদ আবরারের ঝড়ে রীতিমতো স্তব্ধ হয়ে গেছে শ্রীলঙ্কা। সেঞ্চুরি করেছেন মাত্র 75 বলে। এই সিঙ্গেলেই সেঞ্চুরি পেয়েছেন জাওয়াদ আবরার। সেঞ্চুরি করে জাওয়াদ আবরারের ট্রেডমার্ক সেলিব্রেশন, ঠিক বন্ধুর মতোই বোঝালেন এই রাজত্বটা আমারই, এখানে আমিই রাজা। বন্ধু আজিজুল হক তামিম ক্যাপ্টেন, তিনিও ছিলেন তার সাথে তখন উইকেটের আরেক প্রান্তে। বন্ধুর সাথে কোলাকুলি করে সেঞ্চুরির উদযাপনটা শেষ করলেন জাওয়াদ আবরার। রীতিমতো যেন তাণ্ডব চালিয়েছেন। 17টা বাউন্ডারি, ভাবা যায়, 12টা চার, 5টা ছক্কা, 100 রান করেছেন, তখন বল খেলেছেন মাত্র 75টি। জাওয়াদ যখন টাচে থাকেন তখন তিনি কি করতে পারেন সেটাই দেখেছে শ্রীলঙ্কা। রীতিমতো যেন হতভম্ব হয়ে গেছে, কোনো কিছুই করার ছিল না তাদের। যখন যেখান থেকে উঠিয়ে আনছিলেন ফিল্ডার সেখানেই চার ছক্কা হাঁকাচ্ছিলেন। Pull shot, straight drive, cover drive, কোনটা দরকার সব রকম শট খেলেছেন জাওয়াদ। কোনোভাবেই জাওয়াদকে থামানোর কোনো উপায় খুঁজে পাচ্ছিল না শ্রীলঙ্কান বোলিং লাইন আপ। গত ম্যাচে বাংলাদেশকে একাই ঢসিয়ে দেওয়া সেই আকাশকে যেন রীতিমতো বেছে নিয়েছিলেন জাওয়াদ আবরার। প্রতি বলেই চার্জ করছিলেন। জাওয়াদ যেন বুঝিয়ে দিয়েছেন জাওয়াদ নিজের দিনে যে কাউকে ছাতু বানিয়ে ছাড়তে পারে। এক ওভারে প্রায় 16 রানের মতো দিয়ে গত ম্যাচের সেরা বলার রীতিমতো যেন লাইন লেন্থ হারিয়ে দিশেহারা। ক্রিকেটে এমন কিছু ব্যাটসম্যান থাকে যারা নিজেদের দিনে যে কোনো প্রতিপক্ষকে একেবারে চূর্ণ বিচূর্ণ করতে পারে। জাওয়াদ আবরার সেটাই দেখিয়েছেন। আজকে যেন মনে হচ্ছিল প্রতিপক্ষ 400 রানের লক্ষ্য দিলেও জাওয়াদ যেন সেটাই করে ফেলতেন। 40-45 ওভারে এত দারুণ আর সুন্দর ব্যাটিং দেখা যায় কি সহজে?